You melt the ice behind my stone cold eyes.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অল অ্যাবাউট অ্যাকোয়ারিয়ামে আপনাদের স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি পরিচয় করায় দিব আমাদের ট্যাঙ্কের ময়লা খায় এমন কিছু মাছ এবং এমন কিছু স্নেলের সাথে। যে মাছগুলি আসলে আমাদের ট্যাঙ্কের ময়লা খেয়ে থাকে, বিশেষ করে কাছে যে ময়লা এবং অ্যালগি জমা হয়ে থাকে এইগুলো খেয়ে থাকে এই মাছগুলি এবং এই স্নেলগুলি। তো ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেন, যাতে অ্যাকোয়ারিয়াম সম্পর্কিত সকল ভিডিওর আপডেট আপনারা পেয়ে যান। প্রথমে যে মাছটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে algae eater. নাম শুনে বুঝতে পারতেছেন এই মাছটি অ্যালগি খায়। হ্যাঁ, এই মাছটি আসলেই অ্যালগি খায়। আপনাদের ট্যাঙ্কে যদি অ্যালগি সমস্যা থাকে তো এই মাছটা নিয়ে আপনারা আপনাদের ট্যাঙ্কে রাখতে পারেন। এই মাছটি কাচের বিভিন্ন ময়লা খেয়ে থাকে, বগুটে লেগে থাকা বিভিন্ন শ্যাওলা অ্যালগি এরা খেয়ে থাকে। এছাড়াও পাথরের গায়েও থাকা ময়লাও এরা খেয়ে থাকে। এই মাছটি দুইটি কালারের হয়ে থাকে, একটি কমলা কালারের দেখতে আর আরেকটি ধূসর কালোর মতো। এই মাছ দুটি ময়লার উপরেই ডিপেন্ডেন্ট। এরা ময়লা ছাড়া অন্য কোনো খাবার খায় না। আমাদের ট্যাঙ্কের মেঝেতে বা ট্যাঙ্কের সাবস্ট্রেটে যে ময়লাগুলো জমা হয়, পাথরের গায়ে যে অ্যালগি পড়ে, কাছে আমাদের ট্যাঙ্কের কাছে যে অ্যালগি পড়ে, বগুটের গায়ে যে অ্যালগিগুলো পড়ে থাকে, এইগুলাই মূলত এদের প্রধান খাবার। এগুলা ব্যতীত তারা অন্য কোনো খাবার সাধারণত গ্রহণ করে না। তো আপনাদের ট্যাঙ্কে সৌন্দর্য বৃদ্ধি এবং ময়লা সমস্যার সমাধান করার জন্য এই মাছগুলি রাখতে পারেন। suckar fish. suckar fish সম্পর্কে আপনারা অনেকেই জানেন। এই মাছটি বর্তমানে বাংলাদেশে একটু ভয়াবহ আকারে বিস্তার লাভ করেছে। মূলত এই মাছটিকে আনা হয়েছিল অ্যাকোয়ারিয়ামের জন্য, অ্যাকোয়ারিয়ামের ময়লা খাওয়ার জন্য, অ্যালগি পরিষ্কার করার জন্য। কিন্তু কেউ বা কাহারা এটা বিভিন্ন জলাশয়ে ছেড়ে দেওয়ার কারণে এরা জলাশয়ের মাছ খাওয়া শুরু করছে এবং মাছের ডিম, ছোট ছোট মাছ এরা খেয়ে ফেলে, যার কারণে বর্তমানে বুড়িগঙ্গায় ভয়াবহ আকারে এই মাছটি পাওয়া যাচ্ছে। জাল ফেললে এই মাছটি ধরা পড়ে এবং ঢাকার বিভিন্ন ড্রেনের মধ্যেও এই মাছটি অ্যাভেলেবেল ভাবে পাওয়া যাচ্ছে। মাছটি অনেক বড় হয়। তবে এটি মূলত নিয়ে আসা হয়েছিল অ্যাকোয়ারিয়ামের জন্য। তো আপনারা আপনাদের অ্যাকোয়ারিয়ামের ময়লা, অ্যালগি এসব পরিষ্কার করার জন্য এই মাছটি রাখতে পারেন। তবে এমন কোনো ট্যাঙ্কে রাখবেন না যে ট্যাঙ্কে আপনারা ব্রিডিং করাতে চান, বিশেষ করে যে মাছগুলো সরাসরি এগ দেয় মানে ডিম দেয়, এই মাছগুলো যে ট্যাঙ্কে থাকে এই ট্যাঙ্কে সাকার ফিশ বা বিভিন্ন algae eater যেটা বলেন এই টাইপের মাছ এই ট্যাঙ্কের মধ্যে রাখা যাবে না, তাহলে তারা ডিম খেয়ে ফেলবে। করিডোর জুলি, করিডোর জুলি দেখতে অত্যন্ত সুন্দর একটি মাছ। এই মাছটি অ্যালগি, কাচের ময়লা এবং কি সাবস্ট্রেট মেঝের ময়লা খেয়ে থাকে এবং এরা মাঝে মাঝে ফিশ ফুডও খায়। তো এইটি দেখতে অনেক সুন্দর একটি মাছ। আপনাদের ট্যাঙ্কের সৌন্দর্য বৃদ্ধি এবং ময়লা অপসারণের জন্য এই মাছটি আপনারা রাখতে পারেন। করিডোরাস পান্ডা, এটাও করিডোরাস প্রজাতির একটি মাছ। এটি করিডোরাস পান্ডা নাম হওয়ার কারণ এটা সাদা শরীরে কালো কালো ছাপ, অনেকটাই পান্ডার মতো দেখতে, তাই এটাকে করিডোরাস পান্ডা বলে। এই মাছটিও সাবস্ট্রেটের ময়লা এবং কাচের লেগে থাকা ময়লা, বগটের গায়ে লেগে থাকা ময়লা, পাথরের কোনায় যে ময়লাগুলো জমা হয়ে থাকে, এই মাছটি এই ময়লাগুলো খেয়ে থাকে। এবং আমরা যখন মাছকে খাবার দিই, এই মাছের খাবার ভিজে যখন যেটা আমাদের ট্যাঙ্কের মেঝের মধ্যে পড়ে থাকে, এই খাবারগুলি মূলত এই মাছ খেয়ে থাকে। তো আপনারা আপনাদের ট্যাঙ্কের ময়লা অপসারণ এবং ট্যাঙ্কের সৌন্দর্য বৃদ্ধির জন্য এই মাছটি রাখতে পারেন। সিএমএস algae eater, এইটা এমন একটি মাছ যেটা অ্যালগি খেয়ে থাকে। সেটা প্লান্টের গায়ে লেগে থাকা অ্যালগি হোক, কাচের গায়ে লেগে থাকা অ্যালগি হোক, বা যে কোনো জায়গার লেগে থাকা অ্যালগি সে খেয়ে ফেলে। শুধু অ্যালগি যে খায় তা না, এটা ট্যাঙ্কের বিভিন্ন ময়লাও খেয়ে থাকে। তো আপনারা আপনাদের ট্যাঙ্কের ময়লা অপসারণ এবং ট্যাঙ্কের সৌন্দর্য বৃদ্ধির জন্য এই মাছটি রাখতে পারেন। এই মাছটি সাধারণ মাছগুলোর মতোই চলাচল করে। এগুলা সাকার বা অ্যালগিটার মতো শুধু নিচে বসে থাকে না, এই মাছটা মূলত সব দিকেই ঘোরাফেরা করে এবং খাবার সংগ্রহ করে। এবার কিছু লোচ প্রজাতির মাছ সম্পর্কে আপনাদের পরিচয় করায় দিব। কুহলি লোচ, কুহলি লোচ এমন একটি মাছ যেটা দেখতে অনেকটা সাপের মতো, আর এই মাছটি অত্যন্ত লাজুক একটি মাছ। অন্ধকার জায়গার মধ্যে লুকিয়ে থাকতে পছন্দ করে, বা আমরা অনেক সময় পাথর এমনভাবে সাজিয়ে দিই যেখানে গর্ত টাইপের থাকে, এরা এর মধ্যে লুকিয়ে থাকে। অথবা যদি আমরা ছোট ছোট মাটির কোনো পাত্র আমাদের ট্যাঙ্কের মধ্যে দিয়ে থাকি, তো এরা এটার ভিতরে ঢুকে থাকে। অনেক সময় আমরা শ্রিমকে খাওয়ার জন্য যে পাতা দিয়ে থাকি, এই পাতার নিচেও এরা লুকিয়ে থাকে। তো এদের যখন খাবারের প্রয়োজন হয় তখন কেবলমাত্র এরা বাইরে বের হয় এবং নিচে পড়ে থাকা যে খাবারের উৎকৃষ্ট অংশ এরা এটা গ্রহণ করে থাকে এবং বিভিন্ন ময়লা এরা খেয়ে থাকে। বিশেষ করে আমরা যে মাছদের যে ফিশ ফুড খেতে দিই, এটা যখন পানিতে ভিজে ট্যাঙ্কের নিচে মেঝেতে জমা হয়, তখন এই মাছ এই খাবারগুলো খেয়ে থাকে। ইয়ো লোচ বা পাকিস্তানি লোচ, এইটি মূলত পাকিস্তানের একটি মাছ। দেখতে অনেক সুন্দর একটি মাছ। আমি পার্সোনাল আমার ট্যাঙ্কে এই মাছটি রেখেছি। এইটি ফিশ ফুড খেয়ে থাকে এবং এটার যখন খাবারের প্রয়োজন হয় তখন এটি বের হয়ে আসে। এটা মূলত পাথরের গুহা টাইপের জায়গা পছন্দ করে, অথবা আমরা যদি ট্যাঙ্কের ভিতরে কোনো মাটির পাত্র রেখে দিই তো সে সেটার ভিতরে থাকবে এবং যখন খাবার প্রয়োজন হবে তখন সে বের হয়। এছাড়া এটা ট্যাঙ্কের নিচে সাবস্ট্রেট বা মেঝেতে যে খাবারগুলো পড়ে থাকে সেগুলোও সে খায় থাকে এবং বিভিন্ন ময়লাও খায়, অ্যালগিও খেতে দেখেছি এবং এরা সরাসরি উপরে উঠে ফিশ ফুডও খায়। তো আপনারা এই মাছটি আপনাদের ট্যাঙ্কে রাখতে পারেন, অনেক সুন্দর একটি মাছ। ট্রপিক্যাল লোচ, ট্রপিক্যাল লোচ অনেক সুন্দর একটি মাছ। এই মাছটির গায়ে অনেক চিকন চিকন ব্যান্ডের মতো দাগ থাকে, যেটি দেখতে অনেক সুন্দর লাগে। মাছটি অনেক সুন্দর। তো আপনারা এই মাছটি আপনার ট্যাঙ্কের সৌন্দর্য বৃদ্ধির জন্য এই মাছটি রাখতে পারেন। এছাড়াও আমাদের মেঝেতে যে ময়লাগুলো জমা হয়ে থাকে ট্যাঙ্কের নিচে, এই মাছ এই ময়লাগুলো খেয়ে থাকে এবং প্লান্টের গায়ে বিভিন্ন ময়লা এই মাছটি খেয়ে থাকে। জেব্রা লোচ, জেব্রা লোচ দেখতে অনেকটা টিপিক্যাল লোচের মতোই, অনেকেই দুইটাই আসলে মিশিয়ে ফেলতে পারেন, কিন্তু আসলে এই মাছটি একটু আলাদা। এই মাছটি দেখতে অনেকটাই জেব্রার মতো, যার কারণে এটার নাম জেব্রা লোচ। এই মাছটিও একই টিপিক্যাল লোচের মতোই, সে ট্যাঙ্কের নিচের ময়লাগুলো গ্রহণ করে, ফিশ ফুড খেয়ে থাকে এবং ট্যাঙ্কের বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করে ট্যাঙ্কের ময়লা খেয়ে থাকে। এটি দেখতে অত্যন্ত সুন্দর একটি মাছ, অনেকটা জেব্রার মতো। তো আপনারা এই মাছটি রাখতে পারেন আপনাদের ট্যাঙ্কের সৌন্দর্যের জন্য। বেঙ্গল লোচ, নামটি শুনেই বুঝতে পারতেছেন এটা বাংলাদেশের একটি মাছ। হ্যাঁ, এটা বাংলাদেশের একটি মাছ এবং এই মাছটি দেখতে অনেক সুন্দর, দেখতে অনেকটা টাইগারের মতো। তো আপনারা এই মাছটি অবশ্যই আপনাদের ট্যাঙ্কে রাখার চেষ্টা করবেন, কেননা এই মাছটি আগে বাংলাদেশের বিভিন্ন জায়গায় পাওয়া যেত, কিন্তু এখন এটা ধীরে ধীরে বিলুপ্ত হয়ে যাচ্ছে। এটা বেশ কয়েকটি জেলায় শুধু পাওয়া যাচ্ছে। তো আমরা আমাদের মাছের প্রজাতি রক্ষার ক্ষেত্রে হলেও আমাদের ট্যাঙ্কে এই মাছটি রাখার চেষ্টা করব। মাছটি অনেক সুন্দর দেখতে এবং এটি ট্যাঙ্কের নিচে জমে থাকা ময়লাগুলো গ্রহণ করে, ফিশ ফুডও খায়, মাছটি কাছের ময়লাও খায় এবং পাথরে লেগে থাকা ময়লাগুলো এই মাছটি খেয়ে থাকে। তো আমরা অবশ্যই আমাদের ট্যাঙ্কে এই মাছটি রাখার চেষ্টা করব। এবার আপনাদের বিভিন্ন স্নেলের সাথে পরিচয় করাই দিব, সেই স্নেলগুলি আমাদের ট্যাঙ্কের বিভিন্ন ময়লা খেয়ে পরিষ্কার করবে। তবে আমরা চেষ্টা করব যাতে আমরা দেশি স্নেল আমাদের ট্যাঙ্কে না রাখি। দেশি যে স্নেল বা যে শামুক আছে এইগুলো যদি আমরা আমাদের ট্যাঙ্কের মধ্যে রাখি তো দেখা যাবে এরা প্রচুর পরিমাণে বেবি দেয়। দেখা যাবে সপ্তাহখানিকের ভিতরে এরা 2 থেকে 4টা বেবি দিতে দিতে এমন হয়ে যায় যে এরা এত পরিমাণে বেবি দেয় যে আমাদের ট্যাঙ্ক পুরা শামুকে ভরে যায়, দেখতে অনেক বিশ্রী লাগে। তো এই জন্য আপনারা যতটাই পারেন এই আমাদের দেশি যে স্নেলগুলো আছে সেগুলো অ্যাভয়েড করার চেষ্টা করবেন। এখন কিছু স্নেল সম্পর্কে আপনাদেরকে পরিচয় করাই দিই, যেগুলো খুব কম বেবি দেয় এবং ট্যাঙ্কের সৌন্দর্য বৃদ্ধি করে, সাথে ট্যাঙ্কের ময়লা অপসারণ করে। ব্লু র্যামসন স্নেল, এটি নীল কালারের দেখতে একটি শামুক, চমৎকার একটি শামুক, দেখতে অনেক সুন্দর লাগে। এই স্নেলটি কাচের যে অ্যালগি, এই অ্যালগি খেয়ে থাকে এবং পাথরের গায়ে লেগে থাকা অ্যালগি এবং ময়লা খেয়ে থাকে, যেটি আপনাদের ট্যাঙ্কের পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখে এবং ট্যাঙ্কের সৌন্দর্য বৃদ্ধি করে। নীল কালারের একটি স্নেল দেখতে অনেক সুন্দর, আপনারা আপনাদের ট্যাঙ্কে এই স্নেলটি রাখতে পারেন। ব্লু র্যামসনের মতো আরেকটি প্রজাতি হচ্ছে রেড র্যামসন স্নেল। এটি লাল কালারের একটি শামুক, এটিও দেখতে অনেক সুন্দর এবং এটিও ব্লু র্যামসনের মতোই কাজ করে। এটা কাচের ময়লা খেয়ে থাকে, অ্যালগি পরিষ্কার করে এবং এটি দেখতে অনেক সুন্দর। মাঝে মাঝে এটি একটু হালকা লাল বর্ণ ধারণ করে এবং বেশিরভাগ সময় এটি তার লাল যে কালারটি সেটি বজায় রাখে এবং দেখতে অনেক সুন্দর লাগে। খুব সহজেই এই স্নেলটাকে খুঁজে পাওয়া যায় যেহেতু এটি লাল। তো আপনারা আপনাদের ট্যাঙ্কের সৌন্দর্য বৃদ্ধি এবং ময়লা অপসারণের জন্য স্নেলটি রাখতে পারেন। রেড রেচার নেরিটেল স্নেল, এটি অনেক সুন্দর একটি স্নেল। আমরা এই স্নেলটিকে আমাদের ট্যাঙ্কে রাখতে পারি। দেখতে অনেক সুন্দর একটি স্নেল। এটি কাচের ময়লা অপসারণ করে, বিভিন্ন অ্যালগি খেয়ে থাকে। আমরা আমাদের ট্যাঙ্কের সৌন্দর্য বৃদ্ধির জন্য এই স্নেলটি রাখতে পারি।
অ্যাসাসিন স্নেল, এই স্নেলটি সচরাচর খুব অ্যাভেলেবেল পাওয়া যায়। এটি দেখতে অনেক সুন্দর, অনেকটা হলুদ কালো ডোরা কাটা একটি স্নেল। এই স্নেলটি এটি অনেক সুন্দর একটি স্নেল। এই স্নেলটি আপনারা আপনাদের ট্যাঙ্কের সৌন্দর্য বৃদ্ধি এবং ময়লা অপসারণের জন্য রাখতে পারেন। এটি কাচের অ্যালগি খেয়ে থাকে এবং পাথরে লেগে থাকা বিভিন্ন অ্যালগি এবং শ্যাওলা সে পরিষ্কার করে। অ্যালবাইনো ম্যাস্টেরি স্নেল, এই স্নেলটি অনেক সুন্দর একটি স্নেল। এটি দেখতে অনেক সুন্দর। আপনারা আপনাদের ট্যাঙ্কের সৌন্দর্য বৃদ্ধি এবং কাচের যে অ্যালগি আছে এই অ্যালগিটি এটি অনেক সুন্দর করে এই স্নেলটি পরিষ্কার করে। দেখে মনে হয় না যে কাচের গায়ে এর আগে অ্যালগি ছিল, এটা এতটাই নিখুঁতভাবে পরিষ্কার করে। এবং এটি বেবিও খুব কম দিয়ে থাকে, যার ফলে স্নেল অতিরিক্ত বেড়ে যাওয়ার সম্ভাবনা নেই। এই স্নেলটি শুধু যে কাচের ময়লা পরিষ্কার করে তাই নয়, এটি পাথরে লেগে থাকা বিভিন্ন অ্যালগি এবং বগউডে লেগে থাকা বিভিন্ন অ্যালগি খেয়ে থাকে। স্নেলটি অত্যন্ত দেখতে সুন্দর। আপনারা আপনাদের ট্যাঙ্কির সৌন্দর্য বৃদ্ধি এবং কাচের ময়লা পরিষ্কারের জন্য এই স্নেলটি আপনাদের ট্যাঙ্কে রাখতে পারেন। তো আজকে আপনাদের সাথে যে মাছগুলি পরিচয় করে দিলাম, এগুলো মূলত আমাদের ট্যাঙ্কের ময়লা পরিষ্কার করে থাকে এবং বিভিন্ন স্নেলের কথাও আমি বলেছি। এরা মূলত মূল কাজটাই হচ্ছে আমাদের ট্যাঙ্কের ময়লা পরিষ্কার করা। দেখা যাচ্ছে কি যে আমরা অনেক সময় ট্যাঙ্কে পরিষ্কার করার ক্ষেত্রে অনেকটা অবহেলা করি, অনেকে ব্যস্ততার কারণে পারি না। তো এই মাছগুলি রাখলে এরা অনেকটাই আমাদের ট্যাঙ্কে পরিষ্কার রাখবে, যার ফলে আমাদের কষ্টটা একটু কম হবে। তো আপনারা আপনাদের ট্যাঙ্কের পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখার জন্য এবং ট্যাঙ্কের স্বাভাবিক পরিবেশ বজায় রাখার জন্য এই মাছগুলি বা এই স্নেলগুলিও রাখতে পারেন আপনাদের ট্যাঙ্ক পরিষ্কার করার জন্য। আশা করি এই ভিডিওটি আপনাদের উপকারে আসবে। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
I turn to ashes, but only just sometimes. Inhale your smoke.